হ্যালো ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer Monotone Classic Plus Matte Blue কালারের একটি bike. মূলত আপনারা যারা brand new showroom condition bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network savar শোরুমে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারেই টিপটপ কন্ডিশন, চকচকা ঝকঝকা, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই bike. আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা রোড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে। আপনারা চাইলে গুগল ম্যাপসে সার্চ করে চলে আসতে পারেন। bike network savar লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমে এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এছাড়াও যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকটি কিন্তু এখনও রেজিস্ট্রেশন করা হয়নি, অন টেস্ট শোরুম পেপার। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনিই কিন্তু হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। এছাড়াও কিন্তু বাইকটিতে অফিসিয়াল ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট 13,000 সামথিং কিলোমিটার, একেবারেই ফ্রেশ এবং অফিসিয়াল ফ্রি সার্ভিস বুকও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। অতএব দেরি না করে চলে আসুন আমাদের শোরুমের কালেকশনগুলো দেখুন। আশা করি আমাদের প্রত্যেকটি বাইকের কালেকশনই আপনার খুবই ভালো লাগবে। বাইকের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন দুইটি চাবি। এছাড়াও আমাদের bike network সাভারের পক্ষ থেকে এক্সট্রা ফ্রি সার্ভিস এবং গিফট ভাউচার কিন্তু থাকছে। অতএব আপনারা যারা Suzuki Gixxer Classic Plus Matte Blue colour খুঁজছেন তারা চাইলে অবশ্যই আমাদের সাভারের শোরুমটি ভিজিট করে দেখে যেতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমের কালেকশন অন্যান্য অনেক ধরনের bike কিন্তু অ্যাভেলেবেল আছে। বাইকের টায়ার কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশনের টায়ার। এছাড়াও কিন্তু বাইকের ইঞ্জিনে কিন্তু কোনো ধরনের কোনো কাজ নাই এবং বাইকের ইঞ্জিনটি কিন্তু খুবই ফ্রেশ, সম্পূর্ণ স্ক্র্যাচলেস এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও অফিসিয়াল ইঞ্জিন ওয়ারেন্টি কিন্তু থাকছে। আর এই বাইকের আস্কিং প্রাইসটি আমি বলে দেবো। আস্কিং প্রাইসটি হচ্ছে 1,79,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না।